Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক ভালো আছেন। তো দেখুন, এটা নাকি বসন্তকাল আর শুরু হয়ে গেছে বৃষ্টি, পুরো বর্ষাকালের মতোই অবস্থা। কি বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ। তো এই যে আমি দুপুর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আর এখন এই যে আমি মাছ ভেজে নিচ্ছি। আজকে আমাদের কাতলা মাছ ছিল, তো আমি ভেজে নিচ্ছি, ছেলের জন্যও ভাজছি, ছেলেকে পেটেই দেবো, আর আমাদের জন্য এমনি মাছ ভাজছি। এই যে এতগুলো মাছ রয়েছে, এখনও ভাজা হয়নি। আর এই যে দেখুন, ছেলে ঘুমাচ্ছিল, ও উঠে গেছে আর উঠেই চলে এসেছে আমার কোলে। এখন ওকে নিয়েই মাছ ভাজছি। আর ছেলে যেহেতু শরীরটা খারাপ, ঠান্ডা লেগে আছে, কিছুই খেতে চাইছে না, তো একটু মাছ ভেজে দিলাম, ভাবলাম যদি ছেলেটা একটু খায়। তো ছেলেদের, বিশেষ করে বাচ্চাদের ঠান্ডা লাগলে কিছুই খেতে চায় না, খুব ঘ্যান ঘ্যান করে, আর কোল থেকে তো নামতেই চাইছে না একদমই।
চাচাবা মুখটা। এই যে দেখুন, পাপাকে স্নান করাইনি, শুধু মাথাটা একটু ধুয়ে দিয়েছি, ওর যেহেতু ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর আজকে ডাক্তার ছিল না, ডাক্তারের কাছে গিয়েও ফিরে এসেছি। ডাক্তার 3 দিন ধরে নেই, আগামীকাল আসবে। এই যে কাশছে কাশছে, কাশি হয়েছে একটু, তার মধ্যে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। মানে ওয়েদার একে তো খারাপ, তার উপর আবার বৃষ্টি, মানে কি করে বাচ্চা কাচ্চা মানুষ সব সুস্থ থাকবে জানি না বাবা। তো যাই হোক, আমি এখনও স্নান করিনি, এখন স্নান করতে যাব। মা ওখানে রান্না করছে, তো চলুন দেখতে থাকুন। টাটা করে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
তো এই যে কাতলা মাছের ঝোলটা হয়ে গেছে রান্না, আর আজকে হবে পলতা পাতার বড়া। তো এই বড়াটা খাওয়াও খুব ভালো আর খেতেও বেশ টেস্টি লাগে।
পেঁয়াজও দেবো।
তো যে মা কেটে নিচ্ছে পলতা পাতাটাকে, আর এর মধ্যে কিন্তু পেঁয়াজও দেওয়া হচ্ছে, তো সে কারণে খেতে আরও টেস্টি হয়েছিল। তো দেখুন, আমি এখন বড়াগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই যে আমার কিছু বড়া ভাজা হয়ে গেছে, আর কিছু রেখে দেবো রাতের জন্য, রাতে ও অফিস থেকে আসলে ওকে ভেজে দেবো। তো দেখুন, এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমরা এখন একটু শোবো দুপুরবেলায়।
তো দেখুন এরপর হয়ে গেছে সন্ধ্যা, আর বাবার বাবা কিন্তু চলে এসেছে বাড়িতে। তো আর আমি এই যে ছেলের জন্য আজকে ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিচ্ছি। এখানে ডাল দিয়েছি, ডালিয়া দিয়েছি আর মটরশুঁটি দিয়েছি। তো ওর বাবা এসেছিলো, এবার ছেলে তো বায়না শুরু করেছে বাবার সঙ্গে একটু ঘুরতে বেরোবে। তো ওর বাবা আবার ওকে নিয়ে বেরোলো। এই যে
একটা গিটার কিনেছিল, তো ওটা খারাপ হয়ে গেছে। ওই মেলা থেকে এখন একটা
ওর বাবা ওকে নিয়ে বেরোলে ছেলে কিন্তু কিছু বায়না করে না, কিন্তু ওর বাবাই কত কী যে কিনে দেবে তার ঠিক নেই।
রোজ লাগে।
গিটার।
বুঝবে তখন খেলবে। আর এখন কি হয়, ওগুলো যত পার্টস আছে, যত ওই বের করে ভাঙে।
হুম, চোখে লাগছে, চোখে লাগছে।
তো দেখুন আজকে ননদ বানাচ্ছে এই যে ডিম টোস্ট স্যান্ডউইচ আর কি। তো এটা খেতে কিন্তু দারুণই লাগে, আর এটা ননদ ভীষণ ভালো বানায়, তাই ও বানাচ্ছে আজকে। আর ননদ চলে যাবে এরপর শ্বশুরবাড়ি, তো সেই জন্য যাওয়ার আগে এরম টেস্টি খাবার বানিয়ে আমাদের সবাইকে খাওয়ালো। তো ননদ ওখানে বানিয়ে দিচ্ছে আর আমি এখানে সবাইকে সার্ভ করে দিচ্ছি। এই যে চলে আসলাম প্রথমে ওর বাবার কাছে আর ছেলের কাছে, যে ওদেরকে আগে দিই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
পাপা কিন্তু একটু মুখে দেবে না, কিন্তু ঘাটাঘাটি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই।
হুম হুম।
আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না।
তাই এরম ব্যাপার।
টাটা।